য় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু আপনার কাছে আচ্ছন্নকারী কেয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি অনেকের মুখমন্ডল সেদিন হবে লাঞ্ছিত প্লিষ্ট ক্লান্ত তারা জ্বলন্ত আগুনে পতিত হবে তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে কণ্ঠপূর্ণ ঝাড় ব্যতীত তাদের জন্য কোনো খাদ্য নেই অ

সেখানে শুনবে না কোনো অসার কথাবার্তা থাকবে প্রবাহিত ঝর্না সেখানে থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত পান পাত্রি এবং সারি সারি গালিচা এবং বিস্তৃত বিছানো কার্পেট তারা কি উষ্ট্রে প্রতি লক্ষ্য করে না যে কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে এবং পৃথিবীর দিকে যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে অতএব আপনি উপদেশ দিন আপনি তো কেবল একজন উপদেশ দাতা لست عليهم بمسيطر اقمت دشاشوك نان الا من تولى وكفر كنت جيب موك فيريناي او كافر هوي جاي فيعذبه الله العذاب الاكبر الله ما ها ان الينا ايابهم নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই দিকে অতপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব